কিতাবো লেখিতরা, আস্তা আরব কান্ট্রির মাঝে বড় ধনী ফ্যামিলির এক মানুষ আছলা। ছোট থাকা অবস্থাত বাপ মারা গেলা। বাপ মারার পরে চাচায় লালন পালন করিয়া বড় অইলা, এখনো পর্যন্ত কুনু বিয়া শাদি করলা না। যে সময় ইমান আনতা নবীজির খেদমতো গেলা, গিয়া নবীজির আতো আত ধরিয়া কলমা পড়লা, কলমা পড়িয়া মুসলমান অইগেলা গিয়া। সঙ্গে সঙ্গে বাড়ির মধ্যে খবর গেল যে তুমার ফুয়া মুসলমান অইগেছে গিয়া। যে সময় আওয়াজ গেল বাড়ির মধ্যে, তাইন ইমান আনার আগ পর্যন্ত নাম আছিল আব্দুল উজ্জা। ইমান আনার পরে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় নামরে বদলাইয়া দিয়া আব্দুল্লাহ নাম রাখিয়া দিছলা। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। আমি কওয়াত আছলাম, আব্দুল উজ্জা যে সময় বাড়ির মধ্যে খবর গেল গিয়া, খবর যাওয়ার লগে লগে তার মায়ে খবর দিলা ফুয়ারে, খবর দিয়া নে কইলা, "ও আব্দুল উজ্জা, তুমি বুলে মুহাম্মদর আতো আত ধরিয়া কলমা পড়িয়া মুসলমান অইগেলা গিয়া।" বুলে, "জি অয় আম্মা জান, আমি ইখান হাছা।" বুলে, "আব্দুল উজ্জা, এখনো সময় আছে, বালা বনি যাও গিয়া।" বুলে, "আম্মা জান, আমার দ্বারা সম্ভব অইতো নায়।" আব্দুল উজ্জার মায়ে কইলা, "ও বাবারে, এখনো সময় আছে, বালা বনো। যে মুহাম্মদর আতো কলমা পড়ছো, কলমা তুমি ত্যাগ দেও, ফিরিয়া আমরার মুখা ঘুরি যাও।" লাস্ট মুহূর্ত পর্যন্ত মায়ে কুনু ধরনর কথা দিয়া বুঝাইতা পারইন না। মায়ে কইলা, "আব্দুল উজ্জা, আমি এখন তুমার চাচার গেছে, তুমার গার্জেনর গেছে খবর পৌঁছাইমু। তুমি মুহাম্মদর ধর্ম তুমি পালন করছো, তুমি আমার কথা না মানার কারণে আমি তুমার চাচার গেছে গিয়া খবর অখান দিমু।" বুলে, "আম্মা জান, কুনু অসুবিধা নাই।" যে সময় চাচার গেছে খবর গেল, চাচায় ভাতিজারে খবর দিলা। খবর দেওয়ার লগে লগে মাতাইলা, "ভাতিজা, তুমি বুলে মুহাম্মদর ধর্ম গ্রহণ করছো?" বুলে, "জি অয় চাচা জান, আমি মুহাম্মদর আতো আত ধরিয়া কলমা পড়িয়া মুসলমান অইগেছি গিয়া।" বুলে, "ভাতিজা, এখনো সময় আছে, বালা বনো, তুমি ফিরিয়া আবার আমরার লাইনত তুমি ঘুরিয়া আই যাও।" বুলে, "চাচা, আমার দ্বারা সম্ভব অইতো নায়, যে নবীর আতো আত ধরিয়া কলমা পড়িয়া মুসলমান অইগেছি গিয়া, আল্লাহর কসম খাইয়া কইয়ার চাচা জান, আমার দ্বারা সম্ভব নায় কলমা ছাড়া।"
চাচার মনো আইলো হয়তো ডর দেখাইলে ভাতিজার মনো হয় ডর আইবো গিয়া। বলে, "ভাতিজা, আমি যেটা দৌলত তুমারে দিছলাম, টেকা পয়সা যেটা দিছলাম, ইটা তুমি সারা আমারে ঘুরাইয়া দেওয়া লাগবো।" বলে, "চাচা, অউটা তুমি লইয়া যাও গিয়া।" দেখা যায় এরপরেও ভাতিজারে কুনু করে সতর্ক করা যায় না। লাস্ট মুহূর্ত পর্যন্ত চাচায় কইলা, "ও ভাতিজা, আমার কথা তো তুমি মানরায় না। তুমি, আমি যেটা জামা কাপড় তুমারে দিছলাম, তুমার শরীলো যেটা আছে, অউটা তুমি দিয়া তুমি যাওয়া লাগবো।" বলে, "চাচা, অউটা তুমি লইয়া যাও গিয়া। অউটা লইয়া যাও গিয়া, কুনু অসুবিধা নাই।" কিতাবো লেখিতরা রে ভাই, সমস্ত দৌলত ত্যাগ দিলা, কাপড় চোপড়, জামা কাপড় সারা দিয়া উলঙ্গ অবস্থাত। এবার ঠান্ডার মৌসুম আছিল, শরীর থরথরাইয়া কাঁপের। মার দরওয়াজাত গিয়া ডাক দিয়া কইলা, "আম্মা জান, আমারে সামান্য এক টুকরা কাপড় দেও, কুনু সুরত আমি লজ্জাস্থানরে ঢাকিয়া রাখিয়া আমি নবীজির খেদমতো হাজির অইতাম গিয়া।" মায় সামান্য কাপড় দিলা, লজ্জাস্থানরে ঢাকিয়া রাখিয়া নবীজির খেদমতো যাওয়া আরম্ভ করলা। তান জানা আছে, নবীজি হুজরাখানাত থাকি বারইয়া মসজিদে নববীত যে সময় তাহাজ্জুদর সময় অইবো, তাহাজ্জুদর সময় বারইবা, আমি কিলা অবস্থাত গিয়া, ই অবস্থাত গিয়া কিলা নবীজির সামনে হাজির অইতাম। আন্দারিত গিয়া উবাই রইছইন। নবীজি ঘর থাকি বাহির অওয়ার বাদে সালাম দিলা, "আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।" নবীজিয়ে মাতাইলা, "তুমি কে, অত রাইতিনো কিতা লাগিয়া?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হযরতে আব্দুল্লাহ।" নবীজিয়ে ফরমাইন, "কোন আব্দুল্লাহ?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, অউ যে কয়েকদিন আগে আমি আপনার আতো আত ধরিয়া কলমা পড়ার মুসলমান অইছলাম, আমার নাম আছিল আব্দুল উজ্জা, আপনে আমার নামরে বদলাইয়া থইয়া নাম দিছলা, রাখিয়া দিছলা আব্দুল্লাহ, আমি অউ আব্দুল্লাহ।" নবীজিয়ে কইলা, "আব্দুল্লাহ, তুমার ই অবস্থা হালত কিতা লাগিয়া? তুমি তো ইলা কুনু ফ্যামিলির মানুষ নায়, উলঙ্গ অবস্থাত তুমি আইতায়, এক টুকরা কাপড় দিয়া তো শরীর ঢাকিয়া তুমি আওয়ার কুনু মানুষ নায়।" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি যে সময় আপনার আতো আত ধরিয়া কলমা পড়িয়া মুসলমান অইলাম, আমার ফ্যামিলিত খবর পাইলা, আমার ফ্যামিলিয়ে নিয়া খবর দিয়া আমারে নিয়া যে সময় মাতাইলা, আমি সারা কইছলাম, লাস্ট মুহূর্ত পর্যন্ত তারা আমারে কইছইন তারার দৌলত সারা দিয়া আইতাম, আমি সমস্ত দৌলত ত্যাগ দিলাম।
এরপরে, ইয়া রাসূলুল্লাহ, আমারে যে সময় কইলা তারার শরীলর জামা যেটা আমার আছে, অউটা তারারে দিয়া আইতাম, আমি অউটা সমস্ত তারারে দিয়া আইলাম। লাস্ট মুহূর্ত পর্যন্ত উলঙ্গ অবস্থাত ঘর থাকি বাইর অইয়া আমার মার দরওয়াজাত গিয়া আমি মারে কইলাম, সামান্য এক টুকরা কাপড় দেও। আমি আপনার সামনে হাজির অইবার কারণে ইয়া রাসূলুল্লাহ, সামান্য এক টুকরা কাপড় আমার মা দেওয়ার কারণে আমি লজ্জাস্থানরে ঢাকিয়া আইলাম। আল্লাহর রসুলে লগে লগে আঞ্জা করি ধরিয়া দুই গালো দুই চুমা দিয়া নবীজির উজরা খানাত নিয়া কইলা, "ও আব্দুল্লাহ, আইজ আমার কারণে, তুমি মুহাম্মদর কারণে তুমার সমস্ত দৌলতরে ত্যাগ দিলায়। আস্তা আরব কান্ট্রির মাঝে অত ধনী ফ্যামিলির মানুষ অওয়ার বাদেও তুমি তুমার সমস্ত দৌলতরে ত্যাগ দিলাইলায়। আমার জুব্বা অগু তুমি পরিধান করো।" নবীজিয়ে তান জুব্বা এগু দিয়া কইলা, "আব্দুল্লাহ, তুমি অগু ফিন্দিলাও।" বড় করি কউক্কা সুবহানাল্লাহ। লম্বা ইতিহাস। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ, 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 আল্লাহ রসুলর কামরে শুরু করলা। একদিন নবীজিয়ে যে সময় জিহাদর কথা কইলা, "ও আমার সাহাবা অকল, জিহাদো যাইবার লাগি তৈয়ার অইযাইন, কে কে জিহাদর লাগি যাইবায়?" কিছু সংখ্যক সাহাবা অকলে আত তুলা মারি কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমরা জিহাদো যাইমু।" কিছু সংখ্যক সাহাবা অকলরে নবীজিয়ে কইলা, জিহাদো যাইতে তো খালি মানুষ গেলে অইতো না, কিছু তো সায় সামানর দরকার, টেকা পয়সার দরকার। কে কে টেকা পয়সা দি শরিক অইবায়? কিছু সংখ্যক সাহাবা অকল জিহাদর লাগি টেকা পয়সা দি তৈয়ার অইগেলা গিয়া। হযরতে লগে হযরতে আব্দুল্লাহ, যে নতুন সাহাবী, তাইনও আত তুলা মারি কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদো যাইমু গিয়া।" নবীজিয়ে কইলা, "আব্দুল্লাহ, তুমি জিহাদ করা সম্ভব নায়, তুমার দ্বারা সম্ভব অইতো নায়। কেনে তুমি তো নতুন মুসলমান অইছো, জিহাদর কুনু তুমি সিস্টেমও জানতায় নায়।" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমার মনে বড় চার, আমি জিহাদো যাইতাম, আপনে আমার লাগি ইজাজত খান দিলাউক্কা।" নবীজি ইজাজত দিলা। তবুকর যুদ্ধ আছিল, জিহাদর লাগি রওয়ানা দিলা। জিহাদো যাওয়ার বাদে জিহাদ অইলো না। জিহাদ না অবস্থাত তারিখ উল্টানির কারণে ঘুরিয়া আওয়াত শুরু করলা। নবীজিয়ে ফরমাইছইন, কুনু মানুষ যুদি জিহাদো গিয়া মারা যায়, ই মানুষ শহীদি দরজা পায়। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। কুনু মানষে যুদি দিনর কামো গিয়া, কুনু মানুষ দিনর কামো গিয়া মারা যায়, অর্থাৎ তবলিগর কামো, কিবা তো মাদ্রাসাত পড়া অবস্থাত, পড়ানির অবস্থাত, কুনু মানুষ যুদি দিনর কামো যুদি কুনু মানুষ মারা যায়, আল্লার রসুলে ফরমাইছইন, ই মানুষ শহীদি দরজা পায়। বড় করি কউক্কা সুবহানাল্লাহ।
নবীজির সাহাবী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ না অওয়ার কারণে ঘুরিয়া আওয়া শুরু অইলো। সারা সমস্ত কাফেলা ঘুরিয়া আওয়া শুরু অইগেলো গিয়া। আধা রাস্তা যাওয়ার লগে লগে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্বর অইগেলো গিয়া। সাহাবা অকলে ঔষধ বড়ি সামান্য আনি দিলা, তখন তো এখনকুর জমানার লাখান তো ঔষধ আছিল না। সামান্য ঔষধ খাইলা, ঔষধে কুনু কাম অইছে না। হউ জাগার মধ্যে মারা গেলা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীজির গেছে খবর আইলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহ মারা গেছইন। নবীজিয়ে ফরমাইন, "ও আমার সাহাবা অকল, কুন আব্দুল্লাহ মারা গেলা কও চাই?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, অউ যে কয়েকদিন আগে মুসলমান অইছলা, মুসলমান অওয়ার আগ পর্যন্ত যে নাম আছিল আব্দুল উজ্জা, আপনে নামরে পরিবর্তন করিয়া দিছলা। ইয়া রাসূলুল্লাহ, অউ হযরতে আব্দুল্লাহ মারা গেছইন।" নবীজিয়ে কইলা, "তুমি তাইন আমার আব্দুল্লাহরে জলদি করি লইয়া আও।" আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ পড়াইলা। পড়াইয়া নিয়া হযরতে আব্দুল্লাহরে কবরো দফন করলা। কবরো থইয়া নবীজি আত তুলা মারি কান্দন শুরু করলা, কইলা, "আল্লাহ, আমার আব্দুল্লাহর উপরে আমি নবী রাজি রে বা আল্লাহ। আল্লাহ, তুমি আমার আব্দুল্লাহর উপরে রাজি অই যাও। আইজ আমার আব্দুল্লায় যে কুরবানি দিছে, ইলা কুরবানি দেওয়া হকল মানষর সম্ভব অইতো নায়। আল্লাহ, আমি আমার আব্দুল্লাহর উপরে রাজি, তুমি আল্লাহ রাজি খুশি অই যাও। আমার আব্দুল্লাহর উপরে রাজি অই আল্লাহ, তুমি আল্লায় জন্নত খান নসিব করি দিলাও।" সামান্য পরে দেখা যায় নবীজিয়ে মুস্কি হাসি দিতরা। সাহাবা অকলে জিজ্ঞাসা করলা, "ইয়া রাসূলুল্লাহ, একটু পরে, একটু আগে আমরা দেখলাম আপনার চকুর পানি ধারে বাইয়া পড়ের, আপনে কান্দিতরা, আর সামান্য পরে আবার দেখলাম আপনে মুস্কি হাসি দিতরা, এর কুনু ভেদ আমরা বুঝ পাইলাম না ইয়া রাসূলুল্লাহ, কারণ কিতা আপনে কউক্কা চাই।" নবীজিয়ে ফরমাইল, "ও আমার সাহাবা অকল, আমার আব্দুল্লায় আইজ যে কুরবানি দিছে, ত্যাগ করছে, ই হকল মানষর দ্বারা সম্ভব অইতো নায়। আমার আব্দুল্লাহ আস্তা আরব কান্ট্রির মাঝে অত ধনী মানুষ থাকার বাদেও সমস্ত দৌলতরে আমার কারণে ত্যাগ করিয়া আমার গেছে আইছে, লাস্ট পর্যন্ত জিহাদো গিয়া ঘুরিয়া আওয়ার টাইমত আমার আব্দুল্লাহ মারা গেছে। আমি আল্লাহর গেছে কান্দিলাম। আমি যে সময় আল্লাহর গেছে কান্দিলাম, আমার আব্দুল্লাহর উপরে রাজি অইগেছি, আল্লাহ তুমি রাজি অই যাও। আল্লাহ রাব্বুল আলামিনে আমি দেখলাম জন্নতি ফিরিস্তা অকলে আমার আব্দুল্লাহরে লইয়া যাইতরা। বড় করি কউক্কা সুবহানাল্লাহ।